পাঠাও রাইডে সবচেয়ে অবাক করা কিছু বিষয় হচ্ছে যে আপনি এমন কিছু জায়গার নাম পাবেন যে জায়গাগুলো আপনি চিনেন, আপনি রেগুলার এদিকে আসা যাওয়া করেন, আপনি সবসময় এখানে চলাফেরা করেন, কিন্তু গুগল ম্যাপের জায়গার নামগুলো এমনভাবে দেওয়া যে আপনি আপনার মাথা হ্যাং হয়ে যাবে, এটা কোন জায়গা করতে হতে আপনি টেনশনে মরে যাবেন।
আজকে যতগুলো রিকোয়েস্ট আসতেছে সবগুলো হচ্ছে আপনার ষাট থেকে সত্তর টাকার ভিতর।
যেমন দেখেন, আমি এখন যে পাঠাও রাইডে রাইডের যে রিকোয়েস্টটা পাইছি, রিকোয়েস্টটা মূলত ওয়ার নিজাম রুট থেকে আসছে। তো ওয়ার নিজাম রুট থেকে রিকোয়েস্টটা আসলেও উনি যেখানে যাবে এটার নাম দিচ্ছে আপনার কে কে বাড়ি না কে বাড়ি, কে লাইফ বাড়ি একটা নাম আসছে লোকেশনের। দেন আর একটা দ্বিতীয় নাম হচ্ছে যেখানে আপনার কে লাইফ বাড়ি নাম, এবং আরেকটা দ্বিতীয় নাম হচ্ছে যে আপনার কামার বাড়ি।
জি ভাই, আমি আসছি।
তো পশ্চিম খুশি কামার বাড়ি যে কোথায় সেটা আমি জানি না, অথচ আমি ওইখানে বসবাস করি, আমি ওইখানে বসবাস করি। কামার বাড়ি কামার বাড়ি করতে করতে অলরেডি মাথা হ্যাং হয়ে গেছে। এখন উনি আসুক, আসলে জানতে পারবো। আর ওনার যে লোকেশন দেখাচ্ছে মূলত কে লাইফ বাজার দেখাচ্ছে। তো কে লাইফ বাজারটা মূলত কোথায় এটা আসলে আমার মাথায় কাজ করতেছে না, বাট বলতেছে কুলসি এরিয়া বলতেছে এটা মূলত। যাই হোক, ইউজার আসুক, আসলে এটা জানতে পারবো কে লাইফ বাজারটা আসলে কোথায় আছে। তবে এখন এই মুহূর্তে আমার ইউজারের জন্য ওয়েট করতে হচ্ছে, জানি না কতক্ষণ ওয়েট করতে হবে। এটা হচ্ছে একটা সকাল টাইম হচ্ছে এটা আর একটা বিরক্তিকর সাবজেক্ট, যে লোকেশনে আসা পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করাটা খুবই বিরক্তিকর একটা সাবজেক্ট। আর এভাবে সময়ের সময় নষ্ট হচ্ছে আমার। দেন এই যে সময়টা এখানে ওয়েট করা হয় এই সময়টাতে আরও একটা রাইড কমপ্লিট করা যায়, এটা আসলে ইউজাররা বুঝতে চায় না। আর পাঠাও এটার জন্য কোনো এক্সট্রা চার্জ করে না। যাক, এখন অপেক্ষা মান দেখিনি কতক্ষণ আসে, অলমোস্ট নয় মিনিট পর উনি আসতেছে।
আপনি একটা লোকেশন এখানে শো করছে, তো এখানে দাঁড়াইছি আমি। কেয়ালাইফ বাজার এটা কোনটা ভাইয়া? লোকেশনটা কোথায় এটা? এটা কি বিডি রুট নাকি এটা? কেয়ালাইফ বাড়ি। আচ্ছা, সেভেন্টি ভাইয়া।
কেয়া লাইফ বাজার, অথচ আমার বাসা এখানে, আমি এদিক দিয়ে প্রতিদিন সকাল বিকাল আসা যাওয়া করি, আমার চোখে একবারও পড়ে নাই। That's it. এটাই হচ্ছে আপনার কিছু কিছু বিরক্তিকর এবং অবাক করা সাবজেক্ট।
হুম, তেল টানে, এই মনে করেন তেলের খরচটা তুলি আর কি কোনো রকম, মানে প্রমোশন করি না। আর এই আর এক ঘন্টা থাকবো, যেন অবশ্যই দুই যাবো আর কি। আমার বাসা টাওয়ারে, তিন নম্বর ওটা আমার বাসা, কিন্তু কে বাজার এটা আমি খেয়াল করিনি। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।